আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা কাপড় দিয়ে গলা কাটিং করতে পারেন না এবং বক্রমে গলা কাটিং করতে পারেন না, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আজকে আমি এই ভিডিওতে বক্রম দিয়ে গলা কাটিং করে দেখাবো সকল সাইজের জন্য কত ইঞ্চি চওড়া দেবেন, কত ইঞ্চি লম্বা দেবেন, এবং কাপড় দিয়েও আপনাদের গলা কাটিং করে দেখাবো কত সাইজের জন্য চওড়া কত দিবেন, লম্বা কত দিবেন। অনেকেই কিন্তু গলা চওড়া সঠিকভাবে দিতে পারে না। আজকে একটা সূত্র দেব, ওই সূত্রটা মনে রাখতে পারলেই আপনি যে কোনো সাইজের kameez, three piece, blouse, frock সকল পোশাকের আপনি গলার চওড়া হিসাব বের করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে সহজেই সব কিছু বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি কামিজের জন্য বা গোলজামার জন্য বা ব্লাউজের জন্য যে কোনো পোশাকের জন্য আপনি যদি কাপড় দিয়ে গলা তৈরি করতে চান তাহলে কিন্তু আমাদের এখানে গলা চওড়ার মাপটা আইডিয়া করে দিতে হয়। অনেকেই আছে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, মানে এক একজন এক এক মাপ বলে, কিন্তু সঠিক হিসাব কেউ বলতে চায় না কোন হিসাবে এই গলার চওড়ার মাপটা বের করা হয়। তো আমি যে সূত্র ফলো করে এই কাজগুলো করি, আপনি যদি সূত্রটা মনে রাখতে পারেন ইনশাআল্লাহ আর আপনার গলার চওড়া কত ইঞ্চি দিবেন এটা নিয়ে পেরেশানি পড়তে হবে না। তো সূত্রটা মুখস্থ রাখবেন, বডির যে মাপ থাকবে ওই মাপকে বারো দিয়ে ভাগ করবেন, ঠিক আছে? সহজ সূত্র, বডির মাপ যেটা থাকবে ওই মাপটাকে আমরা বারো দিয়ে ভাগ করব। মনে করেন আমরা ছত্রিশ সাইজের একটা কামিজ কাটিং করতেছি, তো ছত্রিশকে আমরা যদি বারো দিয়ে ভাগ করি, তিন বারো ছত্রিশ ইঞ্চি। তো এখানে আমরা গলা চওড়া দেব তিন ইঞ্চি, ঠিক আছে? ছত্রিশ সাইজের জন্য তিন ইঞ্চি। তো লক্ষ্য করেন বন্ধুরা, আমি তিন ইঞ্চিতে একটা মার্জিন দিলাম, ঠিক আছে? মার্জিন দেওয়ার পরে এখন আমরা গলা লম্বা দেব। গলা লম্বা অবশ্যই আপনার পুরাতন কামিজের মাপ থেকে নিতে হবে, আর যদি না থাকে ছত্রিশ সাইজ বলতে একটা মিডিয়াম মেয়ের কিন্তু কামিজ, ঠিক আছে? তো ছত্রিশ সাইজ হলে একটা মেয়ের আপনি উপর থেকে ধরে পাঁচ ইঞ্চিতে মার্জিন দিয়ে গলাটা কাটিং করবেন। এরপরে এখানেও আমরা তিন ইঞ্চিতে একটা দাগ দেব, দেওয়ার পরে এই দাগটা এভাবে সোজা টেনে দেব। হ্যাঁ, যাক, আপনাদের আমি বুঝাই দিতেছি কিভাবে কাপড় দিয়ে আপনারা গলা কাটিং করবেন। সকল সাইজের হিসাবগুলো বুঝাই দেব, সমস্যা নাই, লক্ষ্য করেন। তো এখানে একটা আমরা বক্স তৈরি করে নিলাম। এখন লক্ষ্য করেন বন্ধুরা, এখান থেকে মানে আমি গোল গলা কাটিং করব, আস্তে করে গোলের মতো করে আমি শেপটা দিয়ে দিলাম। আপনি চাইলে টেবিল গলা, পান গলা, যে কোনো গলা শেপ দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আপনি গলা লম্বা অবশ্যই কাস্টমারের কাছ থেকে বুঝিয়ে নেবেন কত ইঞ্চি গলা লম্বা নিবে, অথবা পুরাতন কামিজ বা ব্লাউজ যেটা হোক না কেন সেটার থেকে মাপ নিয়ে নেবেন, ঠিক আছে? মেন সমস্যা হচ্ছে গলা চওড়া। এই হিসাবটা আমরা পুরাতন জামা থেকে বা ব্লাউজ থেকে নিতে গেলে যেহেতু তৈরি হয়ে গেছে অনেকটা ছড়িয়ে যায়, মানে গলার মাপটা সঠিক আসে না। তাই আপনাকে আমি সূত্রটা দিলাম, এই সূত্র দিয়ে আপনি কাটিং করবেন। এখন লক্ষ্য করেন, আমরা এখানে দিছি তিন ইঞ্চি। যদি আমরা কাপড় দিয়ে গলা তৈরি করি তাহলে তিন ইঞ্চি কাটিং করা যাবে না, অবশ্যই এখান থেকে আমাদের সেলাই প্লাস বাদ দিয়ে কাটিং করতে হবে। কেননা আমরা কাপড় দিয়ে গলাটা তৈরি করব, আমরা কিন্তু এই কাপড় সেলাই প্লাস ধরেই আমরা সেলাই দেব, তাই না? তাই আপনাকে অবশ্যই সেলাই প্লাস রাখতে হবে।
আর ছত্রিশের উপরে যখন আপনার মাপটা যাবে, মনে করেন চল্লিশ ইঞ্চি আপনি কাটিং করতেছেন, চল্লিশকে বারো দিয়ে ভাগ করবেন, তাইলে বারো দিয়ে ভাগ করলে আপনার কিন্তু সাড়ে তিনের ওই দিকে আর কি চলে যাবে, ঠিক আছে। তো সাড়ে তিন এখানে দেওয়া যাবে না, যেহেতু বাংলাদেশে ছোট্ট গলা পড়ে, তাই আমাদের মানে ছত্রিশের উপরে যতই হবে আমরা তিন দেব, দেওয়ার পরে কাটিং করার সময় একটু ভেতর দিয়ে কাটিং করব। তো আমি আপনাদের এটা আমি কাটিং করে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে গলাটা আমি কাটিং করতেছি, নিজের মেজারমেন্ট ঠিক রাখছি, রাখার পরে এই যে আস্তে আস্তে করে আমি দুই সুত পরিমাণে এখানে কাপড় রেখে দিলাম। কেন রেখে দিলাম? কারণ আমি কাপড় দিয়ে গলাটা তৈরি করব। এখন এই দিক দিয়ে আমার সেলাই যাবে। আপনি যদি চান একুরেট করে দাগটা দিবেন, তাহলে এই দাগটা একটু নিচ থেকে একবারে সুন্দর করে দিয়ে নেবেন, তারপরে সমানভাবে কাপড়টা রেখে আপনি কাটিং করতে পারবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানে আমরা কাপড়ের একটা পট্টি ধরবো, পট্টি ধরে পট্টিটা কাটিং করব। তো আমি আপনাদের পট্টিটাও কাটিং করে দেখাই। গলার পট্টি কাটিং করার জন্য আমি একটা কাপড়ের টুকরে নিয়েছি, আপনারা সেম কালার কাপড় নেবেন, নেওয়ার পরে এই যে এটা ডাবল করে নেবেন, ঠিক আছে। ডাবল করে নেওয়ার পরে এটা নিচে রাখবেন, ওর উপরে আমাদের মেন যে পার্ট আছে সেটা রাখবেন। এদিক লক্ষ্য রাখবেন যাতে এটা সমান থাকে। বসায় দিয়ে এখন আপনারা সেম বরাবর কাটিং করবেন। হ্যাঁ, কেউ আছে সেলাই আগে দেয়, সেলাই দেওয়ার পরে কাটিং করে, ওটাও কোনো সমস্যা নাই, ওভাবে করলেও আপনি পারবেন। কিন্তু এভাবে আগে কাটিং করবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। তারপরে এই যে গলাটা আমরা সরিয়ে ফেলবো। এখন এখানে আপনার সেলাই প্লাস এবং নিচে যে মোড়ানি দেব সব দিক হিসাব করে আমরা দেড় ইঞ্চি পরিমাণে কাপড় রেখে দেবো। হ্যাঁ, দেড় ইঞ্চি পরিমাণে এই পট্টির কাপড়টা আমরা রেখে দেবো, তাহলে আমাদের মোড়ানির কাপড় এবং গলা যে এখানে সেলাই ধরবো সব হয়ে যাবে। তো এটা গেল আমাদের কাপড় দিয়ে গলা কিভাবে কাটিং করতে হয়। এখন বন্ধুরা আপনাদের আমি ছোট্ট একটা গলার হিসাব বুঝাই দেব। মনে করেন এরপর বন্ধুরা ছোট বাচ্চার একটা হিসাব আপনাকে বুঝিয়ে দেই এই সূত্র দিয়ে। মনে করেন আপনি চব্বিশ সাইজের একটা ছোট বাচ্চা ফ্রক কাটিং করতেছেন, তো চব্বিশকে আমরা যদি বারো দিয়ে ভাগ করি, বারো দুগুণে চব্বিশ, এই যে এখানে আমরা দেবো দুই ইঞ্চি, ঠিক আছে। ছোট বাচ্চার ক্ষেত্রে উপর থেকে ধরে তিন বা সাড়ে তিন ইঞ্চি দিয়ে দেবেন। তো আমি দিলাম সাড়ে তিন ইঞ্চি। দেওয়ার পরে এই দুই ইঞ্চিতে দাগটা এভাবে টেনে দেবেন, এখানে সাড়ে তিন ইঞ্চি। এখন এটা রাউন্ড করে নিয়ে নেবেন। আপনি যদি চান গেঞ্জি পাইপিং করবেন বা এখানে যে কোনো গলা দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু কাপড় দিয়ে কাটিং করার সময় অবশ্যই এখানে এই দুই ইঞ্চি থেকে আবার একটু ভিতরে কাপড়টা রেখে দিবেন। তো আমি পান গলা আপনাদের এবার কাটিং করে দেই।
এই যে পান গলাটা আমি কাটিং করে নিলাম। এটা কিন্তু ছোট বাচ্চা আর কি, চব্বিশ সাইজ, ঠিক আছে, এটা হচ্ছে চব্বিশ সাইজ। এরপরে সেম আগের মতো করে গলার পট্টি ধরে আমরা এটা কাটিং করে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন যদি আপনি বক্রম দিয়ে গলা তৈরি করতে চান তাহলে কিভাবে কাটিং করবেন, তো সূত্র কিন্তু যেটা বলছি ওটাই থাকবে। এই যে আমি একটা বক্রমের টুকরে নিয়েছি, এটা লম্বা আছে সাড়ে নয় এবং প্রস্থ আছে নয়। এরপরে বক্রমটা এভাবে ডাবল করে নিতে হবে। এরপর আমরা দাগ দেব। দাগ দেব কোথায়? নিচ থেকে পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দেব। হ্যাঁ, তো প্রথমে ছত্রিশ সাইজের একটা গলা কাটিং করি। ছত্রিশকে আমরা বারো দিয়ে ভাগ করব, তিন বারো ছত্রিশ। তো এখানে দেব তিন ইঞ্চি। দেওয়ার পরে এই দাগটা এভাবে উপর থেকে লম্বায় মিলিয়ে দেব। এখন গলা লম্বা কত দেব? বক্রম দিয়ে গলা তৈরি করতে গেলে গলার চওড়া এবং লম্বা একটু বাড়ায় দিলেও কোনো সমস্যা নাই, কেননা বক্রমটা ছড়িয়ে যায় না। আর কাপড় দিয়ে গলা তৈরি করলে অবশ্যই হিসাবের থেকে আপনার হাফ ইঞ্চি ভিতরে কাটিং করতে হবে এবং লম্বাও একটু কম কাটিং করতে হবে, কেননা কাপড়ের গলা ছড়িয়ে যায়। ছত্রিশ সাইজের ক্ষেত্রে আমরা গলা লম্বা দেব পাঁচ ইঞ্চি, এখানে সেলাই প্লাস দিলাম হাফ ইঞ্চি, ঠিক আছে। এখন এখানে যে একটা আমাদের বক্স তৈরি হয়ে গেল, এই বক্সের ভেতরে আমরা যে কোনো গলা দিতে পারবো। তো গলা কাটিং করার আগে আপনার মেজারমেন্টটা সুন্দর করে নিতে হবে, তারপরে এখানে আর্টিস্ট করতে হবে। আর্টিস্টটা আপনি যেভাবে করবেন সেইভাবেই কিন্তু আপনার গলাটা লুক আসবে। তো আমি এখানে আপনাদের একটা গলার ডিজাইন কাটিং করে দেখাই। মনে করেন এই গলার ডিজাইনটা আগে আমার কাছে ভালো লাগতো, এখান থেকে আমি হালকা একটু শেপ দিয়ে দেই, ঠিক আছে। তারপরে এই যে এই জিনিসটা একবারে এমনি করে ঘুরে আমি নিয়ে যাই এইভাবে, ঠিক আছে। এটা নর্মাল একটা সিম্পল গলার ডিজাইন আর কি। তো আমি কাটিং করে দেখাই। আমি দাগ দিয়ে আইডিয়া করে একটু উনিশ বিশ হলে কাটিং করার সময় কিন্তু আমি ঠিক করে নিই, তো আপনারাও ওই হিসাব করে কাটিং করবেন। হ্যাঁ, তো লক্ষ্য করেন এটা একটা সিম্পল আমি গলার ডিজাইন আপনাদের কাটিং করে দিলাম। আর অনেক গলার ডিজাইন আছে, সেগুলো পরবর্তীতে একটা ভিডিওতে দেখাবো কিভাবে দাগ দিলে কোন ডিজাইনটা আসে, সেটা আমি আপনাদের পরবর্তীতে বুঝিয়ে দেব। তো আমাদের সিম্পল একটা গলার ডিজাইন কাটিং হলো। এরপরে পৌনে এক ইঞ্চি পর্যন্ত বক্রম রেখে এটা আমরা কাটিং করে নেব। শেপ যেভাবে আছে এইভাবে না, এটা একটু রাউন্ড করে বা কোনাভাবে নিলেও কোনো সমস্যা নাই, এটা ভিতরে যাবে, ঠিক আছে। যারা কামিজ সেলাই করেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন কিভাবে এটা কাটিং করতে পা কাটিং করতে হয়।
তো আমাদের সিম্পল গলার ডিজাইনটা তৈরি হয়ে গেল। এটা হচ্ছে ছত্রিশ সাইজের ক্ষেত্রে। এখন যদি ছোট বাচ্চার একটা আপনাদের আমি গলা কাটিং করে দেখাই, তো লক্ষ্য করেন আমি আরেকটা বক্রমের টুকরা নিয়ে নিয়েছি, এখানে একটা দাগ দিলাম। চব্বিশ সাইজেরটা দেখাই, তাহলে চব্বিশকে বারো দিয়ে আমরা ভাগ করব, তাহলে বারো দুগুণা চব্বিশ, দুই ইঞ্চি। হ্যাঁ, ছোট বাচ্চার গলার লম্বা বেশি দেওয়া যাবে না, সাড়ে তিন ইঞ্চি গলার লম্বা দিলাম, সেলাই প্লাস হাফ ইঞ্চি। তারপরে এর ছোট বাচ্চা পান গলা দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে পান গলার শেপ এমন হবে। এখানে পনেরো এক ইঞ্চির মতো কাপড় রেখে, কাপড় তো না বক্রম রেখে কাটিং করতেছি। তো এটা ছোট বাচ্চা চব্বিশ সাইজ আর কি, ঠিক আছে। এই যে গলাটা এমন থাকবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও কেউ বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।